রবীন্দ্রনাথ ঠাকুর কোনটা? ইয়েস। পুলিথেভার কোনটা? কিং পুলিথেভার, রাজা পুলিথেভার কোনটা বাবা? হ্যাঁ, ভগৎ সিং কোনটা? Good boy.
মাত্র 2 বছর বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডের নাম DDH নার্সিংহোমের ডাক্তার হাসানুল হাসিন এর ছেলে ইজান হাসিন। সবেমাত্র 2 বছর 2 মাস, অনর্গল ছবি দেখে নাম বলে দিচ্ছে, দেশের পতাকা কিংবা মনীষীদের নাম। এই মাত্র 2 বছরের ছেলের মুখে একেবারে ঠোঁটস্থ, যা আপনি সচরাচর বাচ্চাটিকে দেখলে আপনিই চমকে যাবেন। তার কর্মকাণ্ড দেখেই তার কর্মকাণ্ড রেকর্ড করতে থাকে তার মাতা। তারপরে ব্যাস, ইমেলের মাধ্যমে পাঠানো হয় ইন্ডিয়া বুক অফ রেকর্ডে। গ্রহণযোগ্য হয়ে যায় ইন্ডিয়া বুক অফ রেকর্ডে এই মাত্র 2 বছর 2 মাসের সন্তান ইসান হাসিন। বাড়িতে সার্টিফিকেট, মেমেন্টো, ট্রফি আসতেই খুশির জোয়ার পরিবারে। শুধু পরিবারের নয়, এ যেন ধুলিয়ানে প্রশংসায় পঞ্চম ইন্ডিয়া বুক অফ রেকর্ডের নাম জবায়। তার পিতামাতা কি বলছেন এবং প্রতিবেশীরা কি বলছেন আমরা শুনব।
এই মুহূর্তে সবথেকে বড় খবর, এই মুহূর্তে সবথেকে বড় খবর, আমরা নানান বিষয়ে দেখেছি যে রাজ্য এবং ভারতবর্ষের অলিতে গলিতে নানান প্রতিভা লুকিয়ে থাকে। আমরা এক নজিরবিহীন প্রতিভা দেখতে পাবো। মাত্র 2 বছরের একজন শিশু, সেই 2 বছরের শিশু ইন্ডিয়া বুক অফ রেকর্ডের নাম করলেন, তাও আবার ডিডিএইচে কর্মরত ডাক্তার হাসানুল হাসিম তার সন্তান মাত্র 2 বছরের ছেলে। আমরা বিস্তারিত জানবো তাদের সঙ্গে এবং তার পরিবারে কথা বলবো। এবং ইতিমধ্যেই একটি শোরগোল শুরু হয়েছে ধুলিয়ানে, কারণ মাত্র 2 বছরের বাচ্চা যা ইন্ডিয়া অফ বুক রেকর্ডে নাম তুললেন।
জাপান কোনটা দেখাও?
বাড়িতে এসেছেন সার্টিফিকেট এবং মোমেন্টো থেকে শুরু করে নানান ধরনের গিফট।
ইয়েস। ব্রাজিল কোনটা?
আমরা বিস্তারিত দেখব সরাসরি, সঙ্গে থাকুন।
ইয়েস। চায়না কোনটা?
আমি দাউদ হোসেন, আপনারা দেখছেন ডি নিউজ।
ইয়েস। আর আফগানিস্তান? হ্যাঁ, আর আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগ আর বাংলাদেশ? গুড বয়। ইন্ডিয়ার ফ্ল্যাগ দেখলে কেমন করে? তাজমহল কোনটা? হ্যাঁ, তারপর স্ট্যাচু অফ লিবার্টি কোনটা? তুমি আমাকে
নাম বলো।
তোমার নাম?
তোমার পাপার নাম কি? হ্যাঁ, আর মামার নাম কি গো? আর তোমার নানুর নাম কি? আর
তোমার বয়স কত? বয়স?
বয়স তো। আমার তো খুব ভালো লাগছে। আমি গত জানুয়ারি মাসে ওর জন্য আমি বিভিন্ন মানে ফেসবুকের থ্রু আমি দেখেছিলাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের, তো সেখানে আমি অনলাইন অ্যাপ্লাই করি ওর ক্ষেত্রে, কারণ ও প্রায় মোটামুটি 1.5 বছর বয়স থেকেই ও বিভিন্ন বিষয় মানে ওর আমি যা দেখেছি মা হিসেবে যে ওর বিভিন্ন জিনিস শনাক্ত করার অনেক ক্ষমতা, মেমোরাইজ করার খুব ক্ষমতা। ও ধরুন মানে পৃথিবীর বিভিন্ন ওয়ান্ডার্স মানে হিস্টোরিক্যাল মনুমেন্টসের আপনি যদি ওকে ছবি দেখান ও শনাক্ত করতে পারে, বা দেশের পতাকা যেগুলো ন্যাশনাল ফ্ল্যাগস, বিভিন্ন দেশের এখন অবধি 10 থেকে 12টা ও ন্যাশনাল ফ্ল্যাগস আইডেন্টিফাই করতে পারে। তাছাড়া যেগুলো আমাদের ফ্রিডম ফাইটার্স যারা স্বাধীনতা সংগ্রামী, তাদেরকেও আইডেন্টিফাই করতে পারে। এছাড়াও তো আপনার বিভিন্ন অ্যানিমালস, ভেজিটেবলস, ফ্রুটস এগুলো আছেই, প্রায় 40 থেকে 50টার বেশিও এগুলো আপনি যদি ওকে ছবি দেখান, আমি বিভিন্ন ফ্ল্যাশ কার্ডের মাধ্যমে ওকে শিখিয়েছি। ও তো খুব ছোটো, ও চুপ করে ওকে বসিয়ে বসিয়ে রাখা যায় না, ওই খেলার মাধ্যমে ছলে খেলার ছলে ছলে শিখিয়েছি।
বাচ্চার বয়স কত বলুন?
এখনও 2 বছর 2 মাস, আমি অ্যাপ্লাই করেছিলাম তখনও 2 বছর বয়স ছিল।
এই যে বাচ্চার প্রথম ধাপে একটা ভালো সাড়া, কি মনে হচ্ছে আপনার বাচ্চাকে নিয়ে?
আমরা তো খুব খুশি, কিন্তু ও তো এখনও খুব ছোট, এখন ভবিষ্যৎ এখন বলা যায় না। এই মুহূর্তে আমরা খুব খুশি, ভবিষ্যতে কী হবে আমরা বাবা মা হিসেবে তো চাইবো ও এগিয়ে যাক আরও আরও, কিন্তু এই মুহূর্তে বলা যায় না যে ও এখন কী করবো, এখন অনেক ছোট, ওর এখনও সে
আপনার নাম?
ভালো মনের মানুষ হোক, ঠিক আছে, বড় হয়ে ভালো মনের
হ্যাঁ, মানুষ হোক।
আপনার নাম?
মানুষ হোক।
আমার নাম কাজী শাহিনা সুলতানা।
তোমাকে কেমন লাগছে?
ভালো। মামা বলো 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 প্লিজ।
আচ্ছা,
ওর বয়স তো মাত্র 2 বছর 2 মাস, ঠিক আছে। এই 2 বছর 2 মাসে ও 1 থেকে 20 পর্যন্ত কাউন্ট করতে পারে, ইংরেজি অ্যালফাবেটের প্রত্যেকটা বলতে পারে, ঠিক আছে। আমাদের মানে রাষ্ট্রীয়ভাবে যে বিজ্ঞ মনীষী আছে তাদেরকে নাম জেনে জানতে পারে ও, অনেক বিখ্যাত বিখ্যাত।
বয়স কত বলেন? বয়স কত বলেন?
2 বছর 2 মাস, ঠিক আছে।
কোথায় বাড়ি আপনাদের?
আমি তো এখানে ডিডিএইচে থাকি, এমনিতে আমার বাড়ি সুতি থানা শাহজাদপুরে।
বাচ্চার নাম কি?
বাচ্চার নাম ইজহান হাসিন।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হাসানুল হাসিন।
এই যে আপনার ছেলে একটা এত বড় একটা মানে আন্তর্জাতিকভাবে একটা পুরস্কৃত হয়েছে, কেমন লাগছে আপনাকে বাবা হিসাবে?
না, খুব ভালো লাগছে, ঠিক আছে। মানে অবশ্যই, মানে এটা তো অনেকটা সৌভাগ্যের মতো।
কি বার্তা দেবেন এই বাচ্চাকে নিয়ে?
বার্তা বার্তা দেওয়া বলতে আমার বাচ্চা মানুষ করার ক্ষেত্রে তো আমি তো অত বেশি টাইম দিতে পারি না, মানে এর পুরো ক্রেডিট ওর মায়েরই। ওর মাও গভর্নমেন্ট জব করে, কিন্তু এখন শুধুমাত্র বাচ্চার জন্যই বাড়িতে বসে, মানে বাড়িতে বসে এখন ডিউটি করে না, ঠিক আছে, শুধুমাত্র বাচ্চা মানুষের জন্য। এই যে আজকে যে আউটপুট, এর পুরো ক্রেডিট ওর মায়েরই। তো এটাই বলবো, মানে সব বাচ্চা মানুষ করার ক্ষেত্রে বাবা মায়ের, হ্যাঁ, মায়ের ভূমিকাই অনেক বেশি।
মায়ের ভূমিকা।
মা একটা বাচ্চা তো কাঁচা লোহার মতো, তাই না? ওকে আমরা যা শেখাবো ওই শিখবে, ঠিক আছে। তো ওকে যেরকমভাবে শিক্ষা দিয়েছে ও এভাবেই, তো মানে পুরো ক্রেডিট ওর মায়েরই।
আপনার নাম?
ডক্টর হাসানুল হাসিন।
হুম।
আপনাকে কেমন লাগছে?
আমাদের খুব আনন্দ লাগছে যে আমাদের ডিডিএইচের এই বাচ্চাটা প্রচুর মিশুক, ভালো। আমরা সবসময় নিয়ে খেলাধুলা করি, ঠিক আছে। তারপরে ডিডিএইচের সবাই যে যতজন আছে সবার কাছে গিয়ে খেলাধুলা করে। তারপর খুব ট্যালেন্টেড ছেলে, হ্যাঁ, খুব ভালো লাগে, মানে সব কিছুই একটা একটা করে নাম বলতে পারে, ঠিক আছে। তারপর আমাদের ডাক্তার যে হাসান বাবু আছে, খুব ভালো ইয়ে ডাক্তারবাবু, ওনারই ছেলে।
ওনারই ছেলে।
হ্যাঁ, ওনার সঙ্গে আমি থাকি প্রায় মোটামুটি ফ্রেন্ড মতো। তো উনি ওর রুমে এসে বাচ্চাটা আমার সঙ্গে খেলাধুলা করে, খুব ভালো লাগে।